নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা যেন কমিয়ে আনা যায় এবং বিশেষ করে সংকট যেন কমিয়ে আনা যায় সেই লক্ষ্যে বদ্ধপরিকর হয়েছে রাজ্য সরকার। আর তারই অঙ্গ হিসেবে এবার সরকারি দপ্তরে বিশেষ করে শিবিরের আয়োজন করা হচ্ছে, রক্তদান শিবির, এবং যার নাম করা হয়েছে ক্যালেন্ডার প্রোগ্রাম। আর ষোলোই মে শুক্রবার সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে ঊনকোটি জেলা ভিত্তিক রক্তদান শিবির কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে, যেখানে চব্বিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের সূচনা করেছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং district immunisation officer doctor Sandipan Bhattacharya. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রেখেছেন সমাজ কল্যাণ দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা। এই অনুষ্ঠানে গৌরনগর আইসিডিএস প্রকল্পের উদ্যোগে নির্মিত বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রচার অভিযানের অংশ হিসেবে কন্যা সন্তানের প্রতি যত্নবান হওয়া এবং তাদেরকে সুরক্ষিত রাখার বিষয়কে কেন্দ্র করে একটি ডকুমেন্টারি ভিডিও প্রকাশ করা হয়েছে। অবশ্য আজকে এই রক্তদান শিবিরকে ঘিরে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় কি জানিয়েছেন শুনুন।
অর্থাৎ মৃত্যুর পরেও আমাদের কাজ রয়েছে, আর আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন, জন্মের আগে আমাদের শুরু হয় মাতৃপুষ্টি মাতৃবন্দনা দিয়ে, আর একদম যখন মানুষ মারা যায় তারপরে তাদের শ্রদ্ধাঞ্জলি যে স্কিমটা রয়েছে সেটা আমরা ইমপ্লিমেন্ট করি। যে মানুষের বাঁচার জন্য, মানুষ যখন অসুবিধা করে, মানুষ বাঁচার জন্য অসুস্থ হলে রক্তের প্রয়োজন, সেটাও আমরা যোগান দেওয়ার জন্য সবাই সমবেত হয়েছে। তাই আজকের এই অনুষ্ঠানের গুরুত্ব সেটা নিয়ে কোনো ধরনের এখানে যারা আছি সেটা নিয়ে বোধ হয় আলোচনা করার দরকার আছে বলে মনে হয় না। কিন্তু আমি তার থেকে একটু আলাদা হয়ে বলতে চাই, মাননীয় বিদ্যাসাগর বাবু বলেছেন যে এবং সাপ্লাই এবং ডিমান্ডের যে ডিফারেন্স সেটা যেন কম করা যায়, আমরা যেন সাপ্লাইটা একটু বাড়াতে পারি। কিন্তু আমি তার উল্টো বলবো, আমরা কি করে মানুষের ডিমান্ডটা কমাতে পারি সেটা নিয়ে কাজ করা বোধ বেশি জরুরি এখন সময়। আমরা যদি সকলে মিলে, আমরা সোশ্যাল ওয়েলফেয়ারের যারা স্টাফরা আছি, আমরা যদি সকলে মিলে, আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সহ সবাই মিলে যদি প্রয়াস করি যে আমরা ডিমান্ড কেন কমাতে পারবো না, আমরা রক্তের যে ডিমান্ডটা সেটা যদি আমরা কমাতে পারি তাহলে সাপ্লাই বাড়ানোর দরকার নেই। আমরা কি করি, প্রত্যেকের একটা লক্ষ্য যে রক্তদান বাড়াতে হবে, রক্তদানের শিবির বাড়াতে হবে। রক্তদানের শিবির কেন বাড়াবো, রক্ত কেন প্রয়োজন হবে সেই জায়গাটা যদি আইডেন্টিফাই করি, আর সেখানে যদি আমরা রক্ত যোগানটা দেওয়ার থেকে রক্ত নেওয়াটা কমাতে পারি, তাহলে দেখবেন আমাদের এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আজ দেখুন, আমরা যে যারা এখানে উপস্থিত আছি, আমরা এই যে ভিডিওটা দেখছিলাম, ডকুমেন্টারিটা দেখছিলাম, এটা বেটি বাঁচাও বেটি পড়াও। তো এই বেটি বাঁচাও বেটি পড়াওটা স্লোগান না থেকে আমাদের সকলের জন্য এটা যেটা এখন একটা মিশন মোডে কাজ হয়, যেন আমরা সকলে সঠিক অর্থে বেটি বাঁচাতে পারি। আর রক্ত কেন বেশি দরকার হয়, আমাদের ঊনকোটি জেলা টিনেজ যে প্রেগন্যান্সি সেটা অনেক বেশি অন্য জেলার থেকে। আপনারা জানেন বোধহয়, ডাক্তারবাবু আছেন, তিনি বলতে পারবেন। সারা রাজ্যে আমরা সারা গোটা দেশের মধ্যে টিনেজ প্রেগন্যান্সিটা আমরা যেমন একটা বড় জায়গা দখল করে নিয়েছি, সেটা খুব কি বলবো দুঃখের বিষয় যে আমরা এত উন্নত, এত শিক্ষিত, এত প্রগতিশীল, এত আমরা সাহিত্য চর্চা, আমাদের এই সমস্ত হল কোনোদিন খালি থাকে না। অথচ আমরা আমাদের এই জেলাতে আজকের দিনে আমরা যদি দেখি under fourteen, under fifteen, under sixteen মেয়েরা।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে ব্লাড ব্যাংকে রক্তের স্বল্পতা কমিয়ে আনতে সরকারি উদ্যোগে সারা রাজ্যে সরকারি কর্মচারীরা রক্তদান করছেন। এটি একটি মহান ভাবনা। জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, এই দপ্তর মানুষের জন্মের আগ থেকে মৃত্যু পর্যন্ত কাজ করে। বর্তমানে রাজ্যে রক্তের চাহিদা ও যোগানের মধ্যে বেশ ফারাক রয়েছে। তাই রাজ্য সরকার সবকটি সরকারি দপ্তরে রক্তদান শিবির কর্মসূচির ক্যালেন্ডার প্রোগ্রাম হিসেবে ঘোষণা করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। বলেন, রক্তদান করলেই রক্তের চাহিদা মেটানো সম্ভব হবে না। আমাদের লক্ষ্য রাখতে হবে যেন রক্তের চাহিদা কমানো যায়। রক্তের চাহিদার একটি বড় কারণ হলো টিনেজ ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি, যা বন্ধ করতে হলে সকলকে একযোগে কাজ করতে হবে। তাই অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে নানা জটিলতার সৃষ্টি হচ্ছে, এমনকি দিব্যাঙ্গ সন্তানের জন্ম হচ্ছে। রাজ্যে প্রায় সাতাত্তর হাজার দিব্যাঙ্গ রয়েছে, যার রাজ্যের জনসংখ্যার নিরিখে অনেক বেশি। তাই প্রত্যেককে এই রক্তদানের ক্ষেত্রে একটি ক্যালেন্ডার প্রোগ্রাম হিসেবে ঘোষণা করে তারা যেন এগিয়ে আসেন রক্তদানে, সেই বার্তাও আজ রাখলেন মন্ত্রী টিঙ্কু রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।